Welcome to Tekno woodworks. আজকে আমি দেখাবো মাছ দিয়ে কিভাবে গ্লেজ তুলবেন, পুরো হাই গ্লেজ, এবং হাত দিয়ে অ্যাপ্লাই করে স্প্রে মেশিন ছাড়াই কিভাবে দরজার উপরে গ্লেজ করতে হয় সেটা আজকে দেখাবো। তো এই দরজাটা সিলার অ্যাপ্লাই করা হয়েছে, সিলারের পরে গ্লেজটা কিভাবে করবেন সেটাই আজকে দেখাবো। সিলার মারার পরে আপনারা অনেকেই আছেন যাদের স্প্রে মেশিন নেই, সেক্ষেত্রে আপনারা হাত দিয়ে গ্লেজ করতে পারেন, হাই গ্লেজ। তো সেটা কিভাবে করবেন সেটা আজকে এই ভিডিওয় আপনাদেরকে পুরো ফুল ডিটেলসলি দেখাবো। তো চলো শুরু করে দেই। প্রথমে আমি এটা সিলার অ্যাপ্লাই করে নিয়েছি সব কটা দরজায়। সিলার অ্যাপ্লাই করার পরে আমি এখন যেটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে মাছ। তো এটা হচ্ছে মাছ, এই যে মাছ সঙ্গে থিনার, এই দুটো মিক্স করে আমি এখন অ্যাপ্লাই করব। আর কিভাবে মিক্স করেছি সব কিছু এই ভিডিওয় দেখাবো। তো চলো ফার্স্ট কোট আমি আগে অ্যাপ্লাই করি। তো সিলারের ওপরে আমি ফার্স্ট কোট এইভাবে সুন্দর করে এক কোট করে অ্যাপ্লাই করব, এক থেকে দু কোটে অ্যাপ্লাই করব, এক থেকে দু কোট। তো এইভাবে সুন্দর করে কাপড়ের সাহায্যে এটা অ্যাপ্লাই করবে। আর সব কিছু ডিটেলসলি বলে দেবো এটা কী লেকার, কোথায় পাওয়া যায়। তো অনেকেই জানেন, যারা পালিশের কাজ করেন তারা অবশ্যই জানেন ফার্নিচারের ওপরে এটা অ্যাপ্লাই করলে অনেক গ্লেজ হয়, সুন্দর হয়। যাদের বাড়িতে পুরনো ফার্নিচার আছে তারা একটু ভালোভাবে শুকনো কাপড় দিয়ে মুছবেন, মুছে এই যে মাস লেকারটা যেটা আমি এখন অ্যাপ্লাই করছি এইটা অ্যাপ্লাই করলে আগের মতো পুরো নতুন চলে আসবে, যদি আপনাদের পুরনো ফার্নিচার বাড়িতে থাকে। তো এইভাবে ট্রাই করবেন, দেখবেন পুরো কাঁচের মতো গ্লেজ চলে আসবে। পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। তো যারা সিলার পালিশ করেন, সিলার পালিশের ওপরে এটা অনেকেই কমেন্ট করছেন যে স্প্রে মেশিন নেই, আমরা কি করে গ্লেজ করব। তো তারা এই লেকারটা অ্যাপ্লাই করতে পারেন। এই লেকারটা কীভাবে মিক্স করতে হয় সব কিছু এই ভিডিও ডিটেলসলি দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো এইভাবে আমি দু কোট সিলারের ওপরে আমি এই মাছটা অ্যাপ্লাই করব। এটার নাম হচ্ছে মাছ লেকার। আর এই লেকারটা অনেকেই জানেন না কি লেকার, আর যারা জানেন তারা তো জানেন। তো এই মাছটা আমি দু কোট সব জায়গায় অ্যাপ্লাই করব। তো করার পরে এবার আমি চলো মাছ লেকারটা কিভাবে মিক্স করতে হয় দেখাই। দেখুন এটা মাছ আর সঙ্গে থিনার থাকবে। থিনারটা এশিয়ান প্রিন্টের থিনার, এশিয়ান পেইন্ট কোম্পানির, আপনারা যে কোনো কোম্পানির নিতে পারেন। এই যে থিনারটা আপনারা যে কোনো কোম্পানির থিনারটা নিতে পারেন। তো এটা হচ্ছে Asian paint company A1 thinner. তো আপনারা যে কোনো থিনার নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর সঙ্গে এটা মাছ লেখার, এটা উড পালিশ, আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন।
তো এটা কোনো হার্ডওয়্যার্সের দোকানে পেয়ে যাবেন, কোনো রঙের দোকানেও পেয়ে যেতে পারেন। তো এটা আমি যতটা পরিমাণ আমার লাগবে ততটা পরিমাণ আমি নিয়ে নিচ্ছি। আর সঙ্গে দেব থিনার। তো যতটা পরিমাণ আপনারা মাছ নেবেন ঠিক তার হাফ পরিমাণ থিনার দেবেন, দিলে এটা পাতলা হয়ে যাবে। তারপরে আপনারা একটা কাপড়ের সাহায্যে এটা অ্যাপ্লাই করবেন। তো আমি থিনারটা নিয়ে নিয়েছি। থিনারটা নেওয়ার পরে আমি এখন অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করার আগে আমি ফার্স্ট দু কোট অ্যাপ্লাই করা হয়ে গেছে, এখন আমি হালকা করে ঘষে নেব। তো সুন্দর করে আপনারা 120 নম্বর ওয়াটারপ্রুফ কাগজ নিয়ে এটা অবশ্যই সব জায়গায় ঘষতে হবে। যেহেতু আমি দু কোট সিলারের ওপরে দু কোট অ্যাপ্লাই করলাম, এখন সব জায়গায় ঘষতে হবে, হালকা হালকা করে ঘষতে হবে। তো এইভাবে আপনারা গ্লাসটা তুলবেন। প্রথমে দু কোট অ্যাপ্লাই করবেন। তো দু কোট যখনই আপনারা অ্যাপ্লাই করবেন তখন কিন্তু 10 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু শুকিয়ে যাবে, সঙ্গে সঙ্গেই শুকিয়ে যাবে। তো তারপরে আপনারা কাগজ নিয়ে ভালো করে ঘষতে হবে। ঘষার পরে আপনারা আবার ওই মাছ লেকারটা আবার 4 থেকে 5 কোট সুন্দর করে ধরে ধরে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে পুরো একদম কাঁচের মতো গ্লেজ চলে আসবে। তো এইভাবে সুন্দর করে আমি সব জায়গায় ঘষে নেবো, যেখানে যেখানে প্রয়োজন সব জায়গায় ঘষতে হবে। এই যে ঘষার মানেটা হচ্ছে হালকা হালকা যেটা হাত বাঁধা হয় সেটা অনেক স্লিপ হয়ে যাবে ঘষার সঙ্গে সঙ্গে। তো এইভাবে সব জায়গায় ঘষবেন। আর যদি আপনারা পিউ পালিশ দেখতে চান আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, অনেক ভিডিও আছে পিউ পালিশ, পুরো কাঁচের মতো গ্লেজ। আর আজকে আপনাদের এই ভিডিও নিয়ে এসেছি, অনেকেই কমেন্ট করছেন যে হাত দিয়ে কী করে পালিশ করবো, হাত দিয়ে গ্লাসটা কীভাবে তুলবো, তাদের ক্ষেত্রে ভিডিওটা নিয়ে এসেছি। তো এইভাবে ঘষার পরে আমি এখন 2 থেকে 4 কোট এখন মাছ অ্যাপ্লাই করব। ধরে ধরে সব জায়গায় 2 থেকে 4 কোট 5 কোট আপনারা এইভাবে সুন্দর করে অ্যাপ্লাই করতে হবে সব জায়গায়। কাপড় দিয়ে এরকমভাবে সুন্দর করে অ্যাপ্লাই করবে। যাদের পুরনো ফার্নিচার আছে সেম প্রসেস, আপনারা এইভাবে মিক্সিংটা করে নেবে, যেভাবে আমি মিক্স করলাম। তো এইভাবে মিক্সড করে আপনাদের পুরনো ফার্নিচারের ওপরে একটা কাপড় নিয়ে এটা অ্যাপ্লাই করবেন, দেখবেন পুরো কাঁচের মতো গেলে আগের মতো ফিরে আসবে। তো এটা একবার আপনারা ট্রাই করবেন, দেখবেন অবশ্যই আসবে। তো লেকারটার নাম হচ্ছে মাস, আর সঙ্গে থিনার, যে কোনো কোম্পানির থিনার নিতে পারেন। আর এই লেকারটা খুব ভালো পরিমাণে, ভালো পরিমাণ খুব বাজারে চলে এটা। তো এটা পুরো পিউ পালিশের মতো গ্লেজ হয়। তো এইভাবে চার কোট আমি অ্যাপ্লাই করব। করার পরে যে গ্লেজটা আসবে আপনাদেরকে দেখাবো কত সুন্দর লাগে গ্লেজটা। তো এইভাবে সুন্দর করে মারার পরে আপনাদেরকে একটা কথা বলা হয়নি, এই যে লেকারটা আপনারা দাম হচ্ছে 1 লিটারের দাম হচ্ছে 250 টাকা। তো আপনারা 250 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। আর সঙ্গে থিনারটা আপনাদের যে কোনো কোম্পানির থিনার নেবেন, নিয়ে এটা অ্যাপ্লাই করবেন। তো চলো এইভাবে 4-5 কোট আমি অ্যাপ্লাই করার পরে পুরো লাস্ট ফিনিশিংটা আপনাদেরকে দেখাই চলো। তো দেখুন আমার পুরো ঘরের মধ্যে পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, সব কটা দরজা পালিশ হয়ে গেছে। আর আমি কাছে নিয়ে ক্যামেরাটাকে আপনাদেরকে দেখাই কতটা গ্লেজ এসছে। আর এই পালিশগুলো হচ্ছে পুরো সিলারের ওপরে আমি মাস লেকার অ্যাপ্লাই করে দিয়েছি, মাস লেকার হাত দিয়ে অ্যাপ্লাই করেছি। যেহেতু পিউ হাত দিয়ে স্প্রে হয় না, সেক্ষেত্রে আমি মাস লেকার হাত দিয়ে অ্যাপ্লাই করলাম। অনেকেই কমেন্ট করছেন যে গ্লাস করতে গেলে পিউ পালিশ যেটা হয় সেটা স্প্রে ছাড়া হয় না, স্প্রে করতে হয়। আর আপনারা যদি হাত দিয়ে পালিশ করতে চান এইভাবে সিলার অ্যাপ্লাই করবেন। আর সিলার অ্যাপ্লাই করার পরে মাস লেকারটা অ্যাপ্লাই করে দেবেন। ফার্স্ট কোট আমি কিন্তু সিলার অ্যাপ্লাই করেছি, তারপরে আমি মাস লেকার অ্যাপ্লাই করলাম। সিলার কিভাবে অ্যাপ্লাই করতে হয় আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন কিভাবে ফার্স্ট কোট আমি সিলার অ্যাপ্লাই করি বা কিভাবে মিক্স করতে হয়। তো এটা আজকে আমি মূলত আপনাদেরকে দেখালাম যে লাস্ট গ্লেজটা কীভাবে করবেন, সেই জন্য আমি গ্লেজটা আপনাদেরকে দিলাম। অনেকেই আপনারা কমেন্ট করছেন, বারবার কমেন্ট করছেন যে স্প্রে মেশিন ছাড়া কিভাবে গ্লেজ করব। তো সেক্ষেত্রে স্প্রে মেশিন ছাড়া এইভাবেই গ্লেজ করবেন। তো এই মাছটা আপনারা হার্ডওয়্যার্সের দোকানে পেয়ে যাবেন। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।